হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভীষণই ভালো আছো। তো মৌ অ্যান্ড ইভান চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটু ঘুগনি বানাচ্ছিলাম। তো আমি কিভাবে ঘুগনি বানাই ভাবলাম তোমাদের সাথেও সেই ঘুগনির রেসিপিটা একটু শেয়ার করে নিই। তো দেখতে থাকো আমার ঘুগনির রেসিপিটা। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করার কিছু আলু, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। আর এখানে দেখো, আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা, আর এটা আজকে একটু প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। খুব একটা সেদ্ধ করি না, হালকা, যেটা হাতে দিলে ম্যাশ হয়ে যায় আবার গলেও না যায়, ওইভাবেই সেদ্ধ করে নিয়েছি। আর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরষার তেল। তো আমি সরষার তেল দিয়েই রান্নাটা করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। আমার সাদা তেলের রান্না একদমই পছন্দ না, তাই সরষার তেল দিয়েই রান্নাটা করছি। তো দেখো এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা যে আধা সেদ্ধ করা যে আলুটা ছিল সেটা। আর এই সেদ্ধ করা আলুগুলোকে এখন লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নিলে হবে কি আলুটা, ঘুগনির যে আলুটা খেতে কিন্তু আরও দ্বিগুণ ভালো হয়। তো দেখো আমার কিন্তু আলুটা একদম সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলুটা ভাজা হয়ে গেছে। এখন আলুটাকে আমি তুলে নেব। তো এখন এই তেলের মধ্যেই আমি কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিব। তো শুকনো লঙ্কাটা হালকা একটু ভেজে নিচ্ছি আগে, শুকনো লঙ্কা থেকে সুন্দর একটা গন্ধ আসলে এখন আমি দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। আর গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা হালকা একটু নাড়িয়ে নিয়ে, মানে যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি কিন্তু পেঁয়াজটাকে একদম রাফলি কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটাকে খুব ভালো করে একটু তেলের সাথে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচিটা। আর দেখো আদা কুচি আর রসুন কুচি এই দুটোকে দিয়ে এখন খুব ভালোভাবে একটু তেলের সাথে ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। তো দেখো এখানে কিন্তু আমার পেঁয়াজ, আদা, রসুন এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। তো জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নিচ্ছি।
তো তোমাদের কাছে যদি টমেটো থাকে অবশ্যই কিন্তু এখানে একটু টমেটো দিতে পারো। যেহেতু আমার কাছে টমেটো ছিল না, তো আমি কিন্তু এখানে টমেটোটা স্কিপ করেছি। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়ে আমি সামান্য একটু এখানে জল দিয়ে দিচ্ছি। তো জলটা দেওয়ার ফলে হবে কি, পেঁয়াজটাও খুব সুন্দর নরম হয়ে যাবে, আর তাতে কিন্তু যে গুঁড়ো মশলাগুলো দিয়েছি, গুঁড়ো মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না, আর খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখো যেহেতু আমার কাছে টমেটো ছিল না, তার জন্য আমি একটু টমেটো সস দিয়ে নিলাম। তো টমেটোর সসটা অনেকটা টমেটোর কাজই কিন্তু করবে। তো দেখো আমার মশলাটা কিন্তু খুব সুন্দর মানে কষানো হয়ে গেছে। তো সামান্য একটু কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু মশলাগুলো কষাচ্ছি ঠিকই, কিন্তু আমার গ্যাস কিন্তু একদম কমানো, যাতে মশলাগুলো সুন্দরভাবে কষানো হয় প্লাস পুড়েও না যায়। তো তার জন্য আমি একদম গ্যাস কমিয়ে আস্তে ধীরে মানে মশলাটাকে কষাচ্ছি। তো দেখো আমার মশলাটার থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, তাতে কি হয়েছে বোঝা যাচ্ছে যে আমার মশলাগুলো কিন্তু একদম কষানো ঠিকভাবে হয়ে গেছে। তো যাই হোক, মশলা যখন কষানো হয়ে গেছে এখন দিয়ে দিলাম সেদ্ধ করা মটরগুলো। তো মটরটা যখন আমি সেদ্ধ করেছিলাম না, তখন ওখানেও আমি কিন্তু বেশ কিছুটা লবণ দিয়েই সেদ্ধ করেছিলাম পরিমাণ মতন, যাতে মটরগুলো সেদ্ধর সময় খুব সুন্দর ভেতরে কিন্তু যাতে লবণটা ঢুকে যায়। তো দেখো আমি কিন্তু এক্সট্রা এখানে আবার জল কোনো ব্যবহার করিনি। যখন আমি মটরটা সেদ্ধ করেছিলাম না, তখন একটু বেশি করে জল দিয়ে সেদ্ধ করেছিলাম, তার এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। তো যাই হোক দেখো আমার ঘুগনিটা কিন্তু একদম ফুটে উঠেছে। আর এখন আমি দিয়ে দিলাম সেদ্ধ করা আলুটা। তো আলুটা যেহেতু আগের থেকে একটু সেদ্ধ ছিল, তো আমার ওরকম কিছু ভাজা আলুটা দিয়ে দিলাম, অত এখন সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। তো আমি শেষেই দিয়ে দিলাম আলুটা। আর দেখো এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচিটা আমি এভাবে দিলাম, অনেকটাই শেষে দিলাম। এতে না কাঁচা লঙ্কা কুচিটা না হালকা মুখে পড়বে, একটু ইয়ে থাকবে, এর ফলে কি সুন্দর একটা ফ্লেভার বের হয় কাঁচা লঙ্কাটা থেকে, আর এটা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো দেখো এখানে দিয়ে দিলাম, আমার কিন্তু ঘুগনি রান্না শেষ। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো বন্ধুরা আমার ঘুগনি রান্না কিন্তু একদমই কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে।